নমস্কার বন্ধুরা, মিস্টেরিয়াস সিস্টেম ওয়ার্ল্ড চ্যানেলে আপনাদের সবাইকে জানাই সুস্বাগত। আজ যে বিষয়টি নিয়ে আলোচনা করে মন্ত্র দিতে এসেছি সে বিষয়টি হচ্ছে স্বামী বশীকরণ সিঁদুর পড়া। আমার কাছে এমন অনেক ব্যক্তি রোজ ফোন করেন বা আসেন, তারপর বলে যে দাদা আমার স্বামী আমার কোনো কথাই শোনে না, মদ খেয়ে মারধর করে, আমাকে দেখতে পারে না বা অন্য কোনো বউয়ের সাথে সম্পর্ক জড়িত, এমন আরও অনেক কিছুই। যাই হোক, আজ আমি আপনাদের যে উপায় বলবো সেটি করতে পারলে আপনার স্বামী আপনার বশে চলে আসবে। পরীক্ষা করে দেখা। ভিডিও কেউ কেটে কেটে দেখবেন না, তাহলে কিছুই বুঝতে পারবেন না। তারপর কাজ করে বলবেন যে দাদা কাজ হয়নি, সেই উদ্দেশ্যে আমার এটি বলা। চলুন তাহলে এত কথা না বাড়িয়ে মন্ত্রের দিকে এগিয়ে যাওয়া যাক। মন্ত্রটি হচ্ছে সিঁদুর সিঁদুর সিঁদুর, কামাখ্যা মায়ের সিঁদুর। এই সিঁদুর পড়ায় অমুক হয় বোকা পাটা, হরসিদ্ধান্ত গুরুরূপা, কামরূপ কামাখ্যা মা, দেখলে ছাগল না দেখলে পাগল। এই সিঁদুর পড়া অমুকের মনে শীঘ্রই লাগ। এটি হচ্ছে মন্ত্র। মন্ত্রের নিয়ম, যেখানে মা কালীর নিত্য পূজা হয় সেই মায়ের মাথা থেকে একটু সিঁদুর নিয়ে আসতে হবে, ব্রাহ্মণের দ্বারা হোক বা নিজের। তারপর শনিবার বা মঙ্গলবার দিন প্রথম খরিদ্দার হয়ে এক দামে বৌনি করে সিঁদুর কিনে আনতে হবে। তারপর মায়ের মাথার সিঁদুর বৌনি করা সিঁদুরের সাথে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। এরপর ওই সিঁদুরের উপর মন্ত্র তিনবার পাঠ করে তিনবার ফু দিতে হবে। তারপর ওই সিঁদুর সিঁথিতে ধারণ করে প্রথম স্বামীর সাথে কথা বলতে হবে, যেন স্বামী যে কোনো প্রকার তার সিঁদুরের দিকে লক্ষ্য করে। ব্যাস, তাহলে আপনার কাজ সাকসেস হয়ে গেল। এরকম সাত দিন ব্যবহার করুন, তারপর রেজাল্ট আপনারাই আমাকে বলবেন। আজকের ভিডিও এইটুকুই। যদি বুঝতে কোথাও সমস্যা হয়ে থাকে তাহলে কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। আমার চ্যানেল যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।